ATM বুথের মাধ্যমে কিভাবে টাকা ব্যাংকে জমা দেওয়া যায় সেটা আমরা দেখব। আমার কাছে ATM কার্ড রয়েছে, তো আমরা সবাই জানি ATM card দিয়ে টাকা তোলা যায় বুথ থেকে, কিন্তু সিআরএম বসানো এটিএম বুথগুলো নিয়ে কিন্তু কার্ডের মাধ্যমে ATM Booth দিয়ে টাকা জমা করা যায় এবং সাথে সাথে জমা হয় এবং জমা করলে কিন্তু আপনি ফোনে মেসেজও পাবেন। তো চলুন একটা ATM Booth থেকে আমরা দেখে আসি যে কিভাবে কার্ডের মাধ্যমে টাকাটা জমা করা যায়। আমি এটা ইসলামী ব্যাংকের ATM Booth থেকে করব। আপনারা সব ব্যাংকের এটিএম বুথে কিছুটা একই সিস্টেম দেখলে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এটিএম বুথে টাকা তোলার জন্য যেভাবে কার্ড ব্যবহার করেন একইভাবে কার্ডের সিমের মতো চিপসেট ওটা উপরের দিকে এবং সামনের দিকে রেখে ঠেলা দিবেন। অনেক বুথ অটোমেটিক টেনে নেয়। সো কার্ডটা দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এরপরে পিন নাম্বার চাবে। আপনার এটিএম কার্ডের যে পিন আছে সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়া শেষ হলে এটা অটোমেটিক এমন একটা উইন্ডোতে নিয়ে আসবে। এখানে অনেক অপশন রয়েছে, অনেক বুথ টাচ স্ক্রিন, আবার অনেক বুথ কিন্তু টাচ স্ক্রিন না হলে তার পাশে বাটন রয়েছে, মানে বাটনে ক্লিক করতে পারবেন। সো আমরা যেহেতু নগদ জমা করব তাই আমরা নগদ জমাতে টাচ দিব। আবার অনেক বুথে বাটন থাকে, সো বাটন পাশে থাকলে সেটাতে ক্লিক করবেন। সো এরপরে আমাদের অপশনে নিয়ে আসছে যে নিজ অ্যাকাউন্ট বা কার্ড থেকে জমা করতে চাচ্ছেন নাকি অন্য অ্যাকাউন্ট থেকে, সেটা জিজ্ঞেস করছে। যেহেতু আমরা নিজ অ্যাকাউন্ট বা নিজ কার্ডের মাধ্যমে জমা করব তাই এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। এরপরে আমাদের জিজ্ঞেস করছে যে আমরা যে টাকাটা জমা দিব তার কি যে পেমেন্ট যে রিসিপ্ট, এই রিসিপ্টটা আমরা নিব কিনা। সো হ্যাঁ, আমি পেমেন্ট রিসিপ্ট নিতে চাই, সেক্ষেত্রে আমি এখানে হ্যাঁতে আবারও ক্লিক করে দিব। সো আপনারা এখানে হ্যাঁতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে হ্যাঁতে ক্লিক করে দিচ্ছি। এরপরে লোডিং নিবে এবং লোডিং নেওয়ার পরে যেহেতু এটা সিআরএম বসানো ATM Booth, তাই নিচে দেখবেন যে টাকা যেখানে দেয় সেই জায়গাটা ওপেন হয়ে যাবে। এখন এই জায়গাটাতে আপনাকে টাকা জমা দিতে হবে। এটাতে যদি সিআরএম না থাকতো তাহলে কিন্তু এই অপশনটা থাকতো না, মানে টাকা জমা দিতে পারতেন না। তো যেহেতু এই বুথে সিআরএম আছে তাই আমি টাকা এখানে রাখতে পারলাম, এই, এই যে এখানে। এরপর গণনা চলছে। আপনার টাকা যদি ভাঁজ হয়ে থাকে বা যদি টেপ মারা থাকে বেশি বা যদি অনেক ছেঁড়া থাকে এবং নকল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ATM Booth এই টাকাটা কিন্তু ফেরত দিবে এবং যেই টাকাগুলো ওদের কাছে সঠিক মনে হয়েছে সেই টাকাগুলো গণনা করে অ্যামাউন্ট আপনাকে দেখাই দিবে এবং সেই টাকাটা আপনি তখন জমা দিতে পারবেন। গণনা শেষে দেখবেন এখানে লেখা আসছে, আমরা যেহেতু পাঁচশো টাকা দিয়েছি তাই পাঁচশো টাকার একটা নোট পেয়েছে। এরপর আমরা পরবর্তী ধাপে আসছি। এরপরে দেখুন উপরে আমাদের অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে যে এই অ্যাকাউন্টে টাকা যাচ্ছে এবং এই অ্যামাউন্ট যাচ্ছে এবং জিরো টাকা ফি, কোনো ফি লাগবে না। সো আমরা এবার জাস্ট নিশ্চিতে ক্লিক করব এবং লোডিং নেবে কিছুক্ষণ। লোডিং নেওয়ার পরে আমরা যেহেতু একটা পেমেন্ট স্লিপ চেয়েছি, সো দেখবেন যে বাম সাইড দিয়ে একটা পেমেন্ট স্লিপ বের হবে। এই যে গ্রিন কালার সিগন্যাল দিচ্ছে, মানে পেমেন্ট স্লিপ বের হবে এবং পেমেন্ট স্লিপ নিয়ে নেবেন। এবং আপনি যদি আর টাকা জমা করতে না চান তাহলে নাতে ক্লিক করবেন, তাহলে কার্ডটা বের হয়ে আসবে এবং চাইলে হ্যাঁতে ক্লিক করবেন। এবং দেখুন আমি কিন্তু পেমেন্ট রিসিপ্ট পেয়ে গেছি।
যদি আপনার ATM card না থাকে আপনি কিন্তু সেলফিন অ্যাপের মাধ্যমেও এটিএম বুথে টাকা জমা দিতে পারবেন। সো আজকে ভিডিও দেখে যদি আপনি টাকা জমা দেওয়া শিখতে পারেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।